अमी तुमार प्रेम भिखारी अल्लाह अमी तुमार प्रेम रिखारी अमी अल्लाह प्रेम रिखारी रसूलल्लामी तुमार प्रेम रसूल अल्लाह या भी वल्ला আমি তোমার প্রেমের ভিখারী তোমার প্রেমের গোরা নাই যে তুলনা নাই যে তুলনা না গোরা নাই যে তুলো না তোমার প্রেমের গো নাই যে তুলো নাই যে তুলনা না নাই যে তুলো তোমার প্রেমে जिंदा হইল ওস্তনে হাননা নায়া রাসূল আল্লাহ তোমার প্রেমে जिंदा হইল ওস্তনে হাননা নায়া রাসূল আল্লাহ আমি তোমার প্রেমের भिखारी ইয়া রাসূল আল্লাহ ইয়া আমি তোমার প্রেমের भिखारी তোমার প্রেমের গো আমার কলিজা আঙ্গার কলিজা আঙ্গার গো রাসূল কলিজা আঙ্গার তোমার প্রেমের গো রাসূল কলিজা আঙ্গার কলি জয়ঙ্গার গো কলি জয়ঙ্গা দেখা দিয়ে শান্ত আল্লাহ আমি তোমার প্রেমের ভিখারীরা সুলাল্লাহাবি ভাল্লাহ আমি তোমার প্রেমের ভিখারী